আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। তো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Laptop ঘর বিডিতে। তো বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও পর্বে চলে যাই। শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলি। এটা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সাথেই সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় আর ঢুকলে আপনি দেখতে পাবেন Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, একদম মেইন রোডের উপরে, আপনাকে কোনো অলিগলি খুঁজতে হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি মূলত শুধু এইচপির Laptop নিয়ে কথা বলবো, অন্য Laptop নিয়ে বিস্তারিত কোনো কথা বলবো না। জাস্ট সময় পেলে একটু অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে একটু হিন্টস দিব মাত্র। তো শুরুতে আমি দেখবো আজকে থার্টিন জেনারেশন, এরপরে দেখবো টুয়েলভ ইলেভেন জেনারেশনগুলো একটু পরে দেখবো। প্রথমে আমি থার্টিন জেনারেশনটা দেখবো। এইগুলো একদম ওপেন বক্স Laptop. এই যে Laptop টা আমার হাতে যে Laptop টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোর I ফাইভের thirteen generation, H P EliteBook আটশো চল্লিশ G ten, core i five thirteen generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স থাকবে। এগুলো কিন্তু ডিডিআর ফাইভ এর র্যাম। তো বন্ধুরা, এটা এই যে প্রোডাক্টটা আমি একটু দেখিয়ে দিই। আসলে বডি কন্ডিশন থার্টিন জেনারেশনের Laptop এর বডি কন্ডিশন দেখার তেমন কিছুই নাই, এগুলো একদম ফুল ফ্রেশ হবে, because এগুলো অলমোস্ট নতুন Laptop. এই যে Laptop টা দেখতে পাচ্ছেন, এখানে কোনো স্ক্র্যাচ টিস্ক্র্যাচের কোনো ব্যাপারই নেই। থার্টিন জেনারেশনের Laptop মোটামুটি আপনি কত নাইনটি নাইনটি এইট পার্সেন্ট নতুনই বলতে পারেন। এই Laptop টা আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd থাকবে, আট জিবি গ্রাফিক্স পাবেন এবং ডিডিআর ফাইভ এর র্যাম পাবেন। এই Laptop টা এটা দশ কোরের মেশিন, এটার কোর পাবেন আপনি দশটা। সুতরাং বুঝতেই পারতেছেন এই Laptop দিয়ে আপনি কী কাজ করতে পারবেন। এই Laptop দিয়ে আপনি সব ধরনের কাজই সুন্দর মতো করতে পারবেন। আর গ্লোবাল ওয়ারেন্টি যদি বলেন, এটা দুই হাজার সাতাশ সালের জুলাই মাস পর্যন্ত এটার গ্লোবাল ওয়ারেন্টি আছে। অর্থাৎ এই Laptop টা নিয়ে যদি আপনি কেউ দেশের বাইরে চলে যান, তাহলে আগামী বছর মানে দুই হাজার সাতাশ সালের জুলাই পর্যন্ত যে কোনো কারণে আপনি এটার ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। দুই হাজার সাতাশের জুলাই পর্যন্ত এটার গ্লোবাল ওয়ারেন্টি আছে। এটা দেখলাম থার্টিন জেনারেশন, এগুলো একদম অরিজিনাল বক্স সহ পাবেন। আর এই যে বক্সের ভিতরে চার্জার দেওয়া আছে, এই বক্সের ভিতরে একটু চার্জারও আছে, এই যেটার ভিতরে চার্জার পাবেন। এই যে বক্সের ভিতরে এই যে চার্জার আছে, চার্জারগুলো এই বক্সের ভিতরে দেওয়া আছে প্রত্যেকটা। এটা দেখলাম আমরা থার্টিন জেনারেশন। এরপর আমি দেখব, আর এর চেয়ে বেশি বিস্তারিত বলতে গেলে কিন্তু আসলে অনেক সময় লাগবে, যার কারণে ব্যাটারি ssd এগুলো নিয়ে আর আমি ডিটেলে যাচ্ছি না। এগুলো সবগুলোই আপনি ব্যাটারি ssd পাবেন আপনি নাইনটির উপরে, ব্যাটারি ssd সবই হান্ড্রেডের কাছাকাছি পাবেন আর কি, হয়তো এক দুই পার্সেন্ট কম পাইতে পারেন। তো এটা আমি দেখলাম থার্টিন জেনারেশন। এরপরে দেখব এই Laptop টা আগে দেখি। এটা হচ্ছে, এটাও জি টেন, এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি টেন। আগেরটা দেখলে ইন্টেলের প্রসেসর, আর এটা দেখবো আমি রাইজেনের প্রসেসর। এটা হচ্ছে hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি টেন, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো চল্লিশ you series, সাত হাজার পাঁচশো চল্লিশ you series Ryzen five. এটার মধ্যে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, আর পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। বারো চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি দিয়ে একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন আটশো পঁয়তাল্লিশ জি টেন। দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম ফুল ফ্রেশ এবং অরিজিনাল কালার থাকবে, অরিজিনাল ব্যাটারি থাকবে, অরিজিনাল চার্জার থাকবে। আপনি অরিজিনাল বক্স সহ এই Laptop গুলো আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি টেন রাইজেন ফাইভ সাত হাজার পাঁচশো চল্লিশ you series. এরপরে দেখব twelve generation hp elitebook আটশো চল্লিশ জি নাইন। এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, বারো জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, আট জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। এগুলোও কিন্তু ডিডিআর ফাইভের র্যাম দেওয়া আছে। টুয়েলভ জেনারেশন, থার্টিন জেনারেশন সব ডিডিআর ফাইভের র্যাম হবে এগুলোর মধ্যে। এবং এটার মধ্যে কিন্তু কোর হচ্ছে দশটা, এগুলো কিন্তু সবই দশ কোরের মেশিন। আর ব্যাটারি, এসএসডি আমি যদি এখন ওপেন করে দেখাইতে যাই তাহলে কিন্তু আমি ভিডিওটা শেষ করতে পারবো না, যার কারণে আমি এখন সব ওপেন করে দেখাইতে পারতেছি না। এগুলো সবই আপনি ব্যাটারি এসএসডি থাকবে নাইনটি প্লাস, মানে হান্ড্রেডের আশেপাশে থাকবে আর কি। আর এগুলো চার্জ ব্যাকআপ আপনি অনায়াসে পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। কালারটা আমি একদম ইনশিওর করে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালার থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, অরিজিনাল ব্যাটারি থাকবে। আর এই Laptop গুলো দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করবেন ইনশাল্লাহ সব ধরনের কাজই সুন্দর মতো করতে পারবেন। এই Laptop গুলো যারা পারচেস করবেন আপনি আশা করতে পারেন এর একটা Laptop দিয়ে আপনি অনায়াসেই আপনি দশ পনেরো বছর আশা করতে পারেন, আপনি নিশ্চিন্তে কাজ করতে পারবেন ইনশাল্লাহ তাআলা। আমরা এতক্ষণ দেখলাম থার্টিন জেনারেশন দেখলাম, রাইজেনের একটা প্রোডাক্ট দেখলাম, টুয়েলভ জেনারেশন দেখলাম। এবার আমি রাইজেনের আরও কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটা হচ্ছে hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি সেভেন রাইজেন থ্রি, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। এই Laptop টা এগুলো দিয়ে যারা গ্রাফিক্সের কাজ করতে চান বা অফিসিয়াল কাজ করবেন, সব ধরনের কাজই এগুলো দিয়ে আপনি সুন্দর মতো করতে পারবেন। এই Laptop টা আপনি এখন নিলে আমার কাছ থেকে নিতে পারবেন একদম এক রেট আঠাইশ হাজার পাঁচশো টাকায়। রাইজেন থ্রি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চুয়াল্লিশশো পঞ্চাশ you series, এটা নিতে পারেন আঠাইশ হাজার পাঁচশো। এরপরে দেখব এই ল্যাপটপটা, এটা হচ্ছে রাইজেন সেভেন চারশো পঁয়তাল্লিশ জি এইট, hp প্রোবুক চারশো পঁয়তাল্লিশ জি এইট, রাইজেন সেভেন আটান্নশো সিরিজ। আপনি আবারও মনে রাখেন, আমি আস্তে আস্তে এই কারণে বলতেছি যাতে আপনার মনে রাখতে সহজ হয়। চারশো পঁয়তাল্লিশ জি এইট রাইজেন সেভেন আটান্নশো সিরিজ, এটা কিন্তু আট কোরের মেশিন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। এটার মধ্যে আপনি গ্রাফিক্স হিসাবে পাবেন চার জিবি শেয়ার, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd. চাইলে কিন্তু র্যাম রোম আপনি বাড়াইতেও পারবেন। এই ল্যাপটপটা যারা নেবেন এটা নিতে পারবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রাইসগুলো অবশ্যই ফিক্সড প্রাইস, আপনি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এরপরে দেখব এরপরে দেখব এটা, এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি এইট, এটাও রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ you series, HP EliteBook আটশো পঁয়তাল্লিশ জি এইট, এটা হচ্ছে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। এই ল্যাপটপটা যারা পারচেস করবে তাদের জন্য প্রাইস থাকবে থার্টি এইট থাউজেন্ড টাকা, আটত্রিশ হাজার টাকায় এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। আর এটার মধ্যে রাইজেন সেভেনটা যদি কেউ নিতে চান সেটাও নিতে পারেন। এটাও আটশো পঁয়তাল্লিশ জি এইট রাইজেন সেভেন, এটা আটান্নশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। এই ল্যাপটপগুলো দিয়ে যে কোনো ধরনের কাজ আপনি একদম স্মুথলি করতে পারবেন। এটা কিন্তু আট কোরের মেশিন, রাইজেন ফাইভটা হচ্ছে ছয় কোর, এটা কোর পাবেন আপনি আটটা। সুতরাং এই ল্যাপটপগুলো দিয়ে আপনি কোনো কাজে আটকাবেন না। এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি এইটের রাইজেন সেভেন, আগেরটা দেখালাম রাইজেন ফাইভ, এটা হচ্ছে রাইজেন সেভেন। এই ল্যাপটপটা যারা পারচেস করতে চান এটার দাম থাকবে একদম এক রেট ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পাঁচচল্লিশ হাজার টাকায় এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
চাবি শেষ করেন, নয় মিনিট হয়ে গেছে।
এরপরে দেখব, এরপরে এটা কি, এটা হচ্ছে hp elitebook আটশো চল্লিশ G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। এটা নিতে পারেন আপনি উনচল্লিশ হাজার টাকা, সরি এটা নিতে পারেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এই ল্যাপটপটা। আর এটা টাচ ভ্যারিয়েন্টটা নিলে এক হাজার টাকা বাড়বে, উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় টাচ নিতে পারেন। এরপরে দেখব আটশো তিরিশ জি সেভেন, এটাও core i five ten generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স। এটা একটু ছোটোর মধ্যে সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে। যারা একটু ক্যারি করবেন তাদের জন্য এই ল্যাপটপটা আমি সাজেস্ট করব। খুবই সুন্দর একটা Laptop, hp elitebook আটশো তিরিশ G seven, core i five ten gen, আট দুশো ছাপ্পান্ন, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। এই ল্যাপটপটা যারা নিতে চান নিতে পারেন থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে দেখব হচ্ছে hp elitebook আটশো চল্লিশ G eight, core i five eleven generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দো inch display, full metal body. এই ল্যাপটপটা যারা নিতে চান নিতে পারেন একচল্লিশ হাজার পাঁচশত টাকায়। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা হচ্ছে আপনি একুশ দিন পর্যন্ত পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি। আর যারা আসতে পারবেন না, বাসার দূরে, কুরিয়ারে নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা বুকিং দিলেই ল্যাপটপটা আপনি আপনার ঠিকানায় পেয়ে যাবেন। কুরিয়ার অফিসে গিয়ে আগে Laptop চালাবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, এরপর বাকি টাকা পরিশোধ করে আপনি Laptop তুলে নিয়ে যাবেন। একদমই সহজ সিস্টেম। আর আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিছু গিফট আইটেম দিয়ে থাকি, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, সাথে পাবেন একটা অরিজিনাল চার্জার। তা আর একুশ দিন থাকবে fully replacement guarantee, life time আপনি পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এই হচ্ছে মোটামুটি আমাদের পলিসি। তো বন্ধুরা, এখন আমি যে ল্যাপটপগুলো নিয়ে কথা বললাম, এর বাইরেও যাদের পছন্দ আছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনার পছন্দ মতো Laptop নিতে পারবেন। যেমন এই যে স্টাইলিশ ল্যাপটপগুলো দেখতেছেন, যে যেগুলো কিবোর্ড ডিটাচ করা যায়, এগুলো নিতে পারেন। আপনি জি ফাইভ জি সিক্স নিতে পারেন, এরপর আপনি Dell এর ল্যাপটপগুলো নিতে পারেন, lenovo thinkpad নিতে পারেন। আপনার বাজেট অনুযায়ী আপনি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আসলে ভিডিওটা সংক্ষিপ্ত করার স্বার্থে আমি ভিডিওটা আরো লম্বা করতেছি না। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।